হাজারো নদী পেরিয়ে আছে ধন্য ধান্যে ভরা এই সোনার বাংলাদেশ। এই দেশের মাটিতে আছে প্রাণ, আছে দেশের মানুষের মধ্যে বন্ধুত্ব। আর এই দেশের বন্ধুর জন্য এসেছে একটি বন্ধু, যা এগিয়ে যায় অবিরাম। যে কোনো দুর্গম স্থানে, যে কোনো পরিস্থিতিতে চলতে থাকে এই টাফে টোনার। পৌঁছে দেয় বালি, ইট, পাথর, সিমেন্ট দেশ নির্মাণের স্বার্থে। কোনো ভারই একে ভাঙতে পারে না। যে কোনো প্রকার ভারই সে হাসতে হাসতে বহন করতে পারে। এই টোনারটিতে আছে উন্নত প্রযুক্তি সম্পন্ন ইঞ্জিন। এর ফুয়েল সেভার টেকনোলজির কারণে এটা কম তেল খরচায় অনেক বেশি চলতে পারে। এতে আরও আছে উন্নত মানের ইগল গিয়ারবক্স, সঙ্গে আছে সাইড শিফট লিভার্স, যার ফলে এই টোনারটি অধিক ভার নিয়েও অতি সহজে পাহাড়ি রাস্তা অতিক্রম করতে পারে, আর গতিকে কেউ রোধ করতে পারে না। এবার নজর দেওয়া যাক এর খুব শক্তিশালী ফ্রন্ট বাম্পারের দিকে। এর ফলে পিছনের অধিক ভার থাকা সত্ত্বেও সামনের দিকে টোনারটিকে উল্টোতে দেয় না। শুধু তাই নয়, এতে আরও আছে ভরসাযোগ্য সিল্ড ড্রাই ডিস্ক ব্রেকস, আর এর ইজি অ্যাডজাস্টেবল হিচ যে কোনো ট্রলিকে সহজেই টেনে নিয়ে যেতে পারে। এটা ভাঙা তো দূর, এর মেরামতের খরচাও অনেক কম। এই সকল সুবিধা থাকার কারণে এই টাফে টোনার চলতে থাকবে নিরন্তর নির্বিঘ্নে একজন বন্ধুর মতো বন্ধুর পাশে। তাই চলো বন্ধু বানাই এই 1038 DI toner, যার বন্ধুত্বে বাড়বে প্রাচুর্য, গড়ে উঠবে একটি সমৃদ্ধশালী উজ্জ্বল বাংলাদেশ।